কেন্দ্রীয় সরকার জমি অধিগ্রহণ করলেও আজও তৈরি হয়নি বলাগড়ের ব্লকের মিনি বন্দর। বছরের পর বছর কেটে গেলেও তৈরি হলো না পোর্ট। সমস্যায় পড়ছে একাধিক কৃষক। জমি নিয়ে অনিশ্চয়তা রয়েছে, সমস্যায় ভুগছে ওখানকার চাষিরা। তিন চার বছর আগে কেন্দ্রীয় সরকারের প্রচেষ্টায় তিনশো কোটি টাকা ব্যয়ে কলকাতা বন্দরের চাপ ও সমস্যা মেটাতে তৈরি হওয়ার কথা ছিল এই মিনি বন্দর। বলাগড়ের ভবানীপুর চরে কলকাতা পোর্ট ট্রাস্টের তিনশো একর জমি আছে, আর সেই জমিতেই তৈরি হওয়ার কথা ছিল এই মিনি বন্দর। এই বন্দর চালু হলে এলাকায় উন্নয়ন হবে।
গ্যারান্টি নেই। আমাদের তো বহুদিন ধরেই আশ্বাস দিয়েছে, সিএসসি আসলো, সিএসসি বললো হবে, আবার পোর্টও তো ক বছর ধরে মাপাজোখা করলো, বললো হবে, কিন্তু এখন গ্যারান্টিভাবে কেউ বলছে না যে এই মাসে কি এই বছরে আমরা করবোই।
বিষয়টা হচ্ছে, আমরা শুনেছি যে এখানে একটা পোর্ট হওয়ার কথা ছিল, তো শুনেই আসছি তো চার পাঁচ বছর ধরে, কিন্তু পোর্ট এখনো পর্যন্ত হওয়ার কোনো লক্ষণ আমরা দেখতে পাচ্ছি না। এবং এলাকায় যে সমস্ত চাষি পোর্ট হওয়ার জন্য তারা জমিও দিয়েছে, কিন্তু আজ পর্যন্ত সেরকম কিছু যে আমরা যে আভাস পাচ্ছি যে জমি দিলেই যে এখন এখানে পোর্ট হবে, সেরকম কোনো আমরা আভাস দেখতে পাচ্ছি না।
হয়েছে, এখানে বন্দরের কর্তৃপক্ষরা এসছে, তারা সেভারেল টাইম এসছে, তারা দেখেছে। আর মুশকিলটা হয়ে গেছে ওই এলাকার যারা ওই এলাকার যারা কৃষক, ওই যে জায়গাগুলোতে কৃষকরা যারা চাষাবাদ করত, তারা এখন চাষাবাদ করতে পারছে না, যেহেতু একটা ওরকম একটা পরিস্থিতি দাঁড়িয়ে আছে। আর মুশকিলটা সেই জায়গায় দাঁড়িয়ে হয় কেন্দ্রীয় সরকারকে এখানে করে ফেলতে হবে, আর নচেত কেন্দ্রীয় সরকারকে বলতে হবে যে না, এখানে বন্দর হবে না, তাহলে কৃষকরা তারা যারা চাষ করছিল তারা আবার পুনরায় জমি চাষ করবে।
আদৌ কি বন্দর হবে না হবে না সেটা এখন ধন্দে রয়েছে চাষিরা। বলাগড় আমার শহর থেকে ক্যামেরায় দেবলীনার সাথে দেবেশ চক্রবর্তী রিপোর্ট, Kolkata TV.